তো স্বপ্ন কয় প্রকার এবং কোন স্বপ্ন দেখলে কি করতে হবে, স্বপ্ন মানুষের কাছে বলা যাবে কি না, বললে কার কাছে বলতে হবে, স্বপ্নের তাবির উল্টাপাল্টা করলে কি ক্ষতি হতে পারে, আজকে আমরা সরাসরি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে জানার চেষ্টা করব। তিন কারণে মানুষ স্বপ্ন দেখে থাকে। একটি হলো আল্লাহর পক্ষ থেকে, আরেকটি হলো শয়তানের পক্ষ থেকে, আরেকটা হচ্ছে মানুষের কল্পনা। আল্লাহর পক্ষ থেকে যে স্বপ্ন সেটি নবুয়তের 46 ভাগের এক ভাগ। অনেক সময় আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাদেরকে এলহামের মাধ্যমে অনেক সমস্যার সমাধান দিয়ে থাকেন এবং সেটা স্বপ্ন আকারে তাকে জানিয়ে থাকেন। এই রকম স্বপ্ন নবীদেরকে দেখানো হতো। যেমন ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে দেখেই তার ছেলেকে কুরবানি করার জন্য প্রস্তুত হয়েছিলেন। আমাদের প্রিয় নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নবুয়ত প্রাপ্তির আগে এই রকমের সত্য স্বপ্ন দেখতেন। হযরত ইউসুফ আলাইহিস সালাম যে স্বপ্ন দেখেছিলেন সেই কথাও কোরআনে উল্লেখ আছে। এই জন্য কোনো কোনো স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে এবং সেটা সত্য হয়। তো কোনো কোনো স্বপ্ন আছে যেটি আল্লাহর পক্ষ থেকে হয়ে থাকে, সেই স্বপ্ন দেখে মানুষ আনন্দিত হয়, ঘুম থেকে হাসতে হাসতে ওঠে, খুব ভালো একটা চমৎকার স্বপ্ন দেখলাম। যে স্বপ্ন আপনার মনে আনন্দ জাগায়, যে স্বপ্ন দেখে আপনি ঘুম থেকে হাসতে হাসতে ওঠেন, এই রকম স্বপ্ন দেখলে আপনি কি করবেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাপারে বলছেন, আর রুয়াল হাসানাতু মিনাল্লাহ, যে স্বপ্নটি আল্লাহর পক্ষতে হয়ে থাকে, ফাইজা রাআ আহাদুকুম মাই ইউহিব্বু ফালা ইউহাদ্দিসু বিহি ইল্লা মাই ইউহিব্বু। আপনি যদি এমন একটি স্বপ্ন দেখেন যে স্বপ্নটা আপনার কাছে খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে, তাহলে এই স্বপ্নটি আপনি যার তার কাছে বলবেন না। আপনি যাকে ভালো মনে করেন, পছন্দ মনে করেন, যিনি স্বপ্নের তাবিরটি ভালো করতে পারবেন বলে মনে করেন, এই রকমের কাছের কিছু মানুষকে আপনি সেই স্বপ্নটা বলবেন। ফালিয়াহমাদিল্লাহ আলাইহা ওয়ালিউহাদ্দিসু বিহা। এইরকম ভালো স্বপ্ন দেখলে আপনি আল্লাহর শুকরিয়া আদায় করবেন, পড়বেন আলহামদুলিল্লাহ, এবং সেই স্বপ্নের কথাটি আপনি ওই আপনার কাছের মানুষের কাছে বলতে পারবেন যিনি ভালো তাবির করবেন। এরপর নবীজি বলছেন, ওয়াইজা রা গায়রা জালিকা মিম্মা ইয়াকরাহু ফা ইন্নাহা মিনাশ শাইতান। আপনি যদি এমন স্বপ্ন দেখেন যা আপনি পছন্দ করেন না, আপনার কাছে মনে হয় স্বপ্নটি খারাপ দেখলাম, তাহলে এই স্বপ্নের কথা বুঝতে হবে যে এই স্বপ্নটি শয়তানের পক্ষ থেকে দেখানো হয়েছে। এই অবস্থা আপনি কি করবেন? ফাল ইয়াস্তাইজ মিন শাররিহা ওয়ালা ইয়াজকুরহা লিআহাদিন।
এই খারাপ স্বপ্ন দেখলে আপনি সাথে সাথে পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল্লাহর কাছে এর ক্ষতি থেকে আশ্রয় চাইবেন। কারো কাছে সেই স্বপ্নের কথা বলার প্রয়োজন নেই, বলবেনও না। ফাইন্নাহা লান তাদুররাহু, যদি খারাপ স্বপ্ন দেখার পরে আপনি কারো কাছে না বলেন, আপনি নিজেও তাবির না করেন, তাহলে এই খারাপ স্বপ্ন আপনার কোনো ক্ষতি করবে না। ওয়াল ইয়াতফিল সালাসান, রাসূল বলছেন এই খারাপ স্বপ্ন দেখলে বাম দিকে তুমি তিনবার থুতু নিক্ষেপ করো। বুঝতে পারলেন, যে স্বপ্নটা আপনাকে কষ্ট দেয়, যে স্বপ্ন আপনাকে অসুস্থ করে ফেলে, এই জাতের স্বপ্ন আপনি কারো কাছে বলবেন না, কোনো তাবির করবেন না। আল্লাহর কাছে আশ্রয় চাইবেন যেন কোনো ক্ষতি না হয়। যদি তাবির না করেন ইনশাল্লাহ এই খারাপ স্বপ্ন আপনার কোনো ক্ষতি করবে না। মানুষ মনের কল্পনায় স্বপ্ন দেখে, সারাদিন সে যা কল্পনা করে চিন্তা করে, ঘুমের ঘুরে সেটা স্বপ্ন আকারে দেখে। এটার কোনো ভ্যালু নেই, এটা নিয়ে টেনশন করার কোনো কারণ নেই। সবশেষ কথা হলো, স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে দেখলাম না শয়তান দেখালো না মনের কল্পনার কারণে স্বপ্ন দেখলাম, এই সবগুলার বিষয়ে যদি আপনি তাবির না করেন তাহলে এই স্বপ্নের মাধ্যমে আপনি যা দেখলেন ইনশাল্লাহ কোনো ক্ষতি হবে না। ভালো স্বপ্ন দেখলে আলহামদুলিল্লাহ পড়বেন, খারাপ স্বপ্ন দেখলে আপনি আল্লাহর কাছে আশ্রয় চাইবেন আর বলবেন যে হে আল্লাহ, আমি স্বপ্নে যা দেখলাম, যদি আমার সামনে কোনো বিপদ মুসিবত থাকে আল্লাহ তুমি আমাকে হেফাজত করো। ইনশাল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন। আর যদি ভালো স্বপ্ন দেখেন আল্লাহর শুকরিয়া আদায় করে বলবেন যে আল্লাহ, এই সুসংবাদটি তুমি আমার জন্য দ্রুত কার্যকর করে দাও। স্বপ্নের কথা কারো কাছে বলতে গেলে অবশ্যই জেনে নেবেন তিনি সঠিক তাবির করতে পারবেন কিনা। উল্টাপাল্টা তাবির করলে কিন্তু মারাত্মক বিপদে পড়ে যাবেন। এই ব্যাপারে সাবধান থাকবেন। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।